সংস্কারের নামে অনির্বাচিত সরকারকে দেশ চালাতে দেওয়া যায় না, এমন একটা মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আঠাইশে ডিসেম্বর প্রেস ক্লাবের একটা অনুষ্ঠানে, প্রেস ক্লাবের একটা মত বিনিময় অনুষ্ঠানে তিনি এমন একটি মন্তব্য করেন। আবার আমরা দেখলাম রুহুল কবির রেজভী সাহেব তিনিও একটু উদ্বিগ্ন উদ্বিগ্ন। রুহুল কবির রেজভী এমন হয়ে বক্তব্য দিচ্ছেন যে ডালমেকুস কালাহে মনে হয় যে অবৈধ ইউনূস সরকার তাদের হয়তোবা নির্বাচন থেকে দূরে রাখার জন্য একটা ষড়যন্ত্র করছেন, নির্বাচন থেকে দূরে রাখার জন্য হয়তো একটা ষড়যন্ত্র করছেন। দেখি তিনি কি বলেছিলেন, আমরা শুনে আসি সেই রুহুল কবির রেজভীর ডায়লগ।
গণতান্ত্রিক রাষ্ট্র, সেটা না করে আপনার মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো, হোসেন মোহাম্মদ এরশাদের মতো একই কালচার, একই সংস্কৃতির যদি পুনরাবৃত্তি হয়, তাহলে তো মানুষ মনে করবে আরেকটি ফ্যাসিবাদ তৈরির প্রচেষ্টা চলছে এখানে।
রুহুল কবির রেজভী সাহেব এমন কিছু বলতে চাচ্ছেন যে বর্তমান সরকার, ইউনূস উপদেষ্টা এবং তার আন্ডা বাচ্চা যারা আছে, অর্থাৎ সেই সমন্বয়ক, এই উপদেষ্টা তো নির্ভর করে সমন্বয়কের উপর না, সমন্বয়ক এবং তথাকথিত ছাত্র সংগঠন, হ্যাঁ, সংগঠন তাদের উপরই তো নির্ভর করে। তারা নাকি ভিন্ন এক পার্টি, ভিন্ন এক দলকে ক্ষমতা দেখতে চায়, বাংলাদেশ পরিচালনা করুক এই উপদেষ্টারা বা এই সমন্বয়করা, সমন্বয়ক তরফ থেকে, সমন্বয়কদের তরফ থেকে একটা পার্টি হবে, হ্যাঁ পার্টি হবে, দেশের জনগণ সেই পার্টিকে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং নির্বাচিত প্রতিনিধি দেশ চালাবে, অর্থাৎ সেই সমন্বয়করা দেশ চালাবে, এমন ইঙ্গিত তিনি দিয়েছেন। রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনীর দ্বারা নতুন এক রাজনৈতিক পার্টি বা রাজনৈতিক দল বাংলাদেশের মানুষ দেখবে, এমনই একটা ইঙ্গিত তিনি দিয়েছিলেন। বন্ধুরা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন হঠাৎ করে আঠাশে ডিসেম্বর এমন একটি মন্তব্য করলেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছিলেন আমরা একটু শুনে আসি। সংস্কারের নামে দিনের পর দিন অনির্বাচিত সরকারকে দেশ চালাতে দেওয়া যায় না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার আঠাশে ডিসেম্বর রাজধানীর প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। রাজধানীর প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কারের পাশাপাশি সুশাসন ও জনদুর্ভোগ কমানোর উদ্যোগ না নিলে লক্ষ্য অর্জন হবে না। সুশাসন এবং জনদুর্ভোগ বাংলাদেশে মানে চরম আকার ধারণ করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতে, চরম আকার ধারণ করেছে সেই বিএনপির মতে যে সুশাসন নাই আর কি, বাংলাদেশে সুশাসন বলতেই নাই, এবং দুর্ভোগ, জনদুর্ভোগ, জনদুর্ভোগের কিন্তু কিন্তু শেষ নাই বাংলাদেশে, তিনি এমন একটা মন্তব্য করেছেন। এমনকি রাজনৈতিক দলগুলোকে আক্রমণ ও তির্যকভাবে কথা বলেও কোনো সংকটের সমাধান হবে না, কারণ যে বর্তমান উপদেষ্টারা বিভিন্নভাবে এই বিএনপির বিরুদ্ধে কিন্তু কথা বলে যাচ্ছে। কারণ কিছুদিন আগে আমরা দেখলাম যে আসিফ মাহমুদ তিনি একটা মন্তব্য করেছেন যে চব্বিশে যারা শহীদ হয়েছে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, শুধু নির্বাচন দেওয়ার জন্যই তারা শহীদ হয়নি, কারণ কি যে এখানে কিন্তু ডালমেকোস কালাহে, এখানে স্পষ্ট বার্তা বোঝা যাচ্ছে যে মিনিমাম দুই দুই থেকে তিন বছর তো এই বর্তমান সরকার, হ্যাঁ মিনিমাম দুই থেকে তিন বছর বর্তমান সরকার থাকবে। কিন্তু এদিকে প্রবলেম হয়ে গেছে ভাই, সতেরো বছর বিএনপি কিছুই খায় না, সতেরো বছর তারা অনাহারে আছে, সতেরো বছর তারা লুটপাট করে খেতে পারছে না। কিন্তু এই সরকারে ইউনূস সরকার আসার পরে পরেই কিন্তু বিএনপির যারা চেল্লাপাল্লা আছে, বিএনপির যারা পাতি নেতা আছে, তারা মনে হয় খাওয়া শুরু করছে, অথবা উচ্চ পর্যায়ে যারা নেতা আছে তারা হয়তোবা খেতে পাচ্ছে না।
বিএনপির যারা পাতি নেতা আছে তারা কিন্তু বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহল্লায়, পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে, টাউনে, বিভিন্ন টাউনে তারা কিন্তু একদম চষে বেড়াচ্ছে। চাঁদাবাজি, চুরি, ছিনতাই, চোর, ডাকাতি, মামলা বাণিজ্য, বিভিন্ন কাজে বিএনপির যারা অঙ্গ সংগঠনের নেতা নেত্রীরা আছে, মানে অথবা বড় নেতারা কি এর ভাগ পায় কি পায় না জনগণ কিন্তু সেটা জানে না। হ্যাঁ, কিন্তু বিএনপির যারা নেতা, মানে চাষরা নেতা, মানে ছুটকে নেতা, মানে পাতি নেতা যারা আছে গ্রামগঞ্জে, বিভিন্ন মহল্লায়, তারা কিন্তু তাদের ফয়দা পুরোটাই লুটে নিচ্ছে। ফেসবুক খুললেই দেখা যায় বিএনপির চাঁদাবাজি এবং সন্ত্রাসীর চিত্র। আমি এখানে মাত্র দুইটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। পটুয়াখালীর একটা ঘটনা, কৃষক, বাংলাদেশের কৃষক, সোনালী কৃষক সোনার ফসল ফলিয়েছে তার মাঠে, কিন্তু সেই ফসল তিনি আর ঘরে নিতে পারেননি বিএনপির সন্ত্রাসীদের জন্য। এটা কিন্তু যমুনা টিভির সংবাদ, এটা মিথ্যা হতে পারে না। বরিশাল মহানগর ছাত্র দলের সহসভাপতি রাসেল আকন, তিনিও আটক হয়েছেন। তিনি একটু অন্য স্টাইলে চাঁদাবাজি করতে গিয়েছিলেন, ডিবি পরিচয় দিয়ে চাঁদাবাজি করতে তিনি গিয়েছিলেন, সেখানে জনগণের হাতে আটক হয়েছে এবং জনগণ তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে। ডিবি চাঁদাবাজ, ডিবি পরিচয়ে তিনি চাঁদাবাজি করতে গিয়েছিলেন। সারা বাংলাদেশের বিএনপির চাঁদাবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের খবর যদি, সংবাদ যদি আমি এখানে তুলে ধরি তাহলে আমার হয়তোবা সারাদিন লেগে যাবে, but I have no time that much. সতেরো বছরের ক্ষুধা বিএনপির উচ্চ পর্যায়ের নেতাদেরও সহ্য হচ্ছে না, আর বিএনপির যারা নিচু পর্যায়ের নেতারা আছে, যারা বিএনপির নিচু পর্যায়ের নেতা আছে, এবার পাতি নেতা, তারা কিন্তু অলরেডি ফিল্ডে কাঁসা দিয়ে লেগে গিয়েছে। সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট, দখলদারি, মামলা বাণিজ্য, বিভিন্ন পেশায় তারা নিয়োজিত হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের জনগণের কিন্তু হুঁশ ফিরে এসেছে অলরেডি যে বিএনপি ক্ষমতায় গেলে তারা এই বাংলাদেশকে কোন পরিস্থিতিতে নিয়ে যাবে। প্রিয় দর্শক, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।